কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আজ RedRoad এ ধর্নায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে RedRoad এ আজ ধর্নায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্না, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ধর্নায় মমতা বন্দ্যোপাধ্যায়। RedRoad এর আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্না মঞ্চ। 100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার, দাবি মুখ্যমন্ত্রীর। সেই বঞ্চনার প্রতিবাদে ধর্নায় বসছেন তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি জেলা সংগঠনের বৈঠক রয়েছে এবং ধর্ণা মঞ্চে জেলা সংগঠনের বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পে টাকা বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার, দাবি মুখ্যমন্ত্রীর। সেই বঞ্চনার প্রতিবাদে ধর্নায় বসছেন তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি জেলা সংগঠন বৈঠক করবেন, আজ জেলা সংগঠনের বৈঠক করবেন, ধর্ণা মঞ্চেই জেলা সংগঠনের বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ধর্ণা, RedRoad এ ধর্ণা আজ মুখ্যমন্ত্রীর, আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্ণা। আমরা সরাসরি চলে যাব RedRoad এ, সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা কর্মসূচি রয়েছে, কি কি রয়েছে কর্মসূচি আজ সারাদিন ব্যাপী, কি ছবি উঠে আসছে এই মুহূর্তে?
দুপুর 1টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে আসবেন, কিন্তু তার আগে তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে যেটা খবর যে কিছুক্ষণের মধ্যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসবেন, 100 দিনের কাজ বা এই ধরনের যে প্রকল্পগুলো রয়েছে তার যে টাকা দেওয়া হচ্ছে না তার প্রতিবাদে, সেখানে কিন্তু বাজেটের পরের দিনেই প্রায় 1000 কোটি টাকা বরাদ্দ হলো এই রাজ্যের জন্য। ইতিমধ্যেই সেই মেসেজ পৌঁছেছে রাজ্যের মুখ্য প্রশাসনিক ভবনে। জল জীবন মিশন কেন্দ্রীয় প্রকল্পে 951 কোটি টাকা, 951 কোটি টাকা রাজ্য সরকার পাবে, সেই বার্তা এসে পৌঁছেছে। কেন্দ্রীয় সরকারের যে 100 দিনের কাজ বা এই কেন্দ্রীয় বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে, দীর্ঘ সময় ধরে সেই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, এমন অভিযোগ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন করেছেন, দলের তরফ থেকেও বারবার করা হয়েছে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দিল্লিতে দেখা করার সময় তিনি চিঠিও দিয়েছেন যে এই টাকাগুলো যাতে দ্রুত ডেসপ্যাচ করা হয়। এরপরে শেষবার যখন দিল্লিতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে যখন বৈঠক হয়, সেখানটায় আরও 9 জন সাংসদকে নিয়ে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ। তারপরে প্রধানমন্ত্রীর সঙ্গে একটা 1:1 বৈঠক হয়, সেখানে কিন্তু প্রধানমন্ত্রী একটা প্রস্তাব দিয়েছিলেন যে একজন নোডাল অফিসার তিনি কেন্দ্রীয় প্রকল্পের বিষয় নিয়ে কথা বলবেন সংশ্লিষ্ট রাজ্য সরকারের বিভিন্ন যে দপ্তর, সেই দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিদের সঙ্গে। এই নিয়ে কিন্তু একাধিকবার নবান্ন থেকে বৈঠকও করেছেন বিভিন্ন সেক্রেটারিরা এই নোডাল অফিসারের সঙ্গে, তারপরেও কিন্তু এই টাকা ডেসপ্যাচ করা হচ্ছে না, এমন অভিযোগ বারবারই তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয়টাকে সামনে রেখে গত 26শে জানুয়ারি যখন রাজভবনে রাজ্যপালের আমন্ত্রণে মুখ্যমন্ত্রী পৌঁছান, সেখানে তিনি কিন্তু একদম পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছিলেন যে 7 দিন তিনি দেখবেন যদি কেন্দ্রীয় সরকার তার প্রদেয় টাকা না দেয়, বরাদ্দ টাকা না দেয়, তাহলে কিন্তু দীর্ঘতর একটা আন্দোলনে তিনি যাবেন। এই 7 দিনের সময়সীমা শেষের পর এই RedRoad এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দুপুর 1টা নাগাদ থেকে এই তার ধর্ণা শুরু করবেন। 48 ঘন্টা তিনি টানা থাকবেন এই মঞ্চে এবং এখান থেকেই কেন্দ্রীয় সরকারকে বার্তা দেবেন যে টাকা না দিলে আরো বৃহত্তর আন্দোলন করবেন। কিন্তু এর মাঝখানে এই মুখ্যমন্ত্রী যাচ্ছেন দিল্লি, কারণ তার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে একটা বৈঠক রয়েছে, সেখানে অংশগ্রহণ করবেন। কিন্তু বোঝা যাচ্ছে যে অত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে হয়তো দিল্লিতে যাচ্ছেন, প্রাইম মিনিস্টারের সঙ্গে তার আরও একবার কথা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু কেন্দ্রীয় সরকারের যে বকেয়া টাকা যেটা দেওয়া হচ্ছে না, এমন অভিযোগ বারবার করছেন দলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু আরও একবার যদি প্রাইম মিনিস্টার সঙ্গে দেখা হয় তাহলে তিনি আরও একবার বলবেন। এই যে ধর্নাতে শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের যে টাকা যেটা দলের তরফ থেকে বলো, তৃণমূল সুপ্রিমো বলো, তারা প্রত্যেকেই দাবি করছেন যে 100 দিনের কাজ বিশেষত সেখানটায় যারা সাধারণ মানুষ তারা 100 দিনের মানে জব কার্ড হোল্ডার তারা কাজ করেছেন, অথচ তারা টাকা পাচ্ছেন না। এই বিষয় নিয়ে কিন্তু বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও মনে রাখতে হবে এইখানেই অর্থাৎ বি আর আম্বেদকর মূর্তির পাদদেশেই মমতা বন্দ্যোপাধ্যায় একই ইস্যু নিয়ে বসেছিলেন ধর্নায় এবং এবারও কিন্তু সেই 100 দিনের কাজ বা কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা না দেওয়ার জন্য আবার তিনি ধর্নায় বসবেন। একটা মূল বিষয় যে যাতে আগামী লোকসভা নির্বাচনের আগে এই টাকা যাতে সাধারণ মানুষ যারা জব কার্ড হোল্ডার বা প্রকল্পের ক্ষেত্রে যারা জড়িত তাদের যাতে টাকাটা দেওয়া হয়, সেইটাই কিন্তু দাবি তুলবেন এই মঞ্চ থেকে। আরও একটা কথা জানিয়ে রাখি, আজকে দুই বর্ধমান জেলার সাংগঠনিক বৈঠক ছিল, যেটা কালীঘাটে হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এই ধর্ণা মঞ্চ তৈরি হয়েছে এবং তিনি ধর্ণা দেবেন বলেছেন। ফলে এই ধর্ণা মঞ্চেই কিন্তু দুই বর্ধমান জেলার সমস্ত নেতা নেত্রীদের আসতে বলা হয়েছে এবং বিকেলেই কিন্তু সেই বৈঠক হবে, যেটা মানে তার দলীয় বৈঠক, সেটা কিন্তু এই ধর্ণা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। যে মঞ্চটা তৈরি করা হয়েছে আমি একবার দেখাতে বলবো ক্যামেরাম্যান শ্রীকান্তকে যে এই ধর্ণা মঞ্চ তৈরি হচ্ছে, এইখানে কিন্তু প্রশাসনিক কাজের জন্য একটা ব্যবস্থা রাখা হচ্ছে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তার কিছু প্রশাসনিক কাজকর্ম থাকে, সেইটা কিন্তু এই ধর্ণা মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। যারা তৃণমূল নেত্রীর বিভিন্ন সাংগঠনিক দায়িত্বে রয়েছেন, সুব্রত বক্সী সহ, তারাও কিন্তু আসবে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বাজেট সেশনে রয়েছে দিল্লিতে। তবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন তার সাথে দেখা হবে, আরও একবার একসঙ্গে আন্দোলন করবেন। আর কিছুক্ষণের মধ্যেই এই ধর্ণা শুরু হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, তারই নেতৃত্বে 100 দিনের কাজ সহ বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্পে টাকা যাতে দেওয়া হয় তার জন্যে কিন্তু এবং কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে এইখানে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসবেন আগামী 48 ঘন্টা।
একেবারেই ধন্যবাদ জানাবো তোমাকে জয়।